সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং বাংলাদেশের গর্ব। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অন্যতম আকর্ষণ হচ্ছে সুন্দরবন। এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি বাংলাদেশের খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলায় বিস্তৃত। এর একটি অংশ ভারতের পশ্চিমবঙ্গেও রয়েছে। সুন্দরবনের নাম এসেছে সুন্দরী গাছ থেকে, যা এর বনাঞ্চলের একটি প্রধান বৃক্ষ। সুন্দরবনের ভৌগোলিক অবস্থান ও আয়তন। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশ অংশে রয়েছে প্রায় 6,017 বর্গ কিলোমিটার। এটি বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে অবস্থিত এবং পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ এলাকায় গঠিত। এই বিশাল বনাঞ্চল নদী, খাল, বিল ও জোয়ার ভাটার জলপথে পরিপূর্ণ, যা একে একটি জটিল কিন্তু জীবনের জন্য উপযোগী পরিবেশের রূপ দিয়েছে। জীববৈচিত্র্য। সুন্দরবন জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডার। এখানে প্রায় 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 35 প্রজাতির সরীসৃপ এবং প্রায় 8 প্রজাতির উভচর প্রাণী রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় এবং বিশ্বজুড়ে আলোচিত প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনের অন্যতম বাসিন্দা। বর্তমানে এই বনে প্রায় 114টি বাঘ রয়েছে, যদিও এই সংখ্যা বিভিন্ন সময়ে ওঠানামা করে। এছাড়াও সুন্দরবন রয়েছে চিতল হরিণ, লবণ পানির কুমির, বন্য শূকর, বানর, গুইসাপ এবং নানা প্রজাতির সাপ। পাখিদের মধ্যে আছরাঙা, বক, সারস, বাজপাখি এবং বিভিন্ন জলজ পাখি দেখা যায়। সুন্দরবনের নদী খালে রয়েছে নানা প্রজাতির মাছ, কাঁকড়া ও চিংড়ি, যা স্থানীয়দের জীবিকার প্রধান উৎস। উদ্ভিদরাজি। সুন্দরবনের প্রধান বৈশিষ্ট্যই হল এর ম্যানগ্রোভ উদ্ভিদের উপস্থিতি। এখানে সুন্দরী গাছ ছাড়াও গলপাতা, গেওয়া, পশুর, কেওড়া, দুদুল প্রভৃতি গাছ দেখা যায়। এই গাছগুলো লবণাক্ত পানিতে বেঁচে থাকতে পারে এবং ভূমির ক্ষয় রোধ করে। ম্যানগ্রোভ গাছের শিকড় পানির উপরে বেরিয়ে থাকে, যা দেখতেও আকর্ষণীয় এবং পরিবেশগত দিক থেকে গুরুত্বপূর্ণ। সুন্দরবন বাংলাদেশের জন্য একটি প্রাকৃতিক রক্ষা প্রাচীর হিসেবে কাজ করে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং বন্যা থেকে উপকূলীয় অঞ্চলকে রক্ষা করে এই বনাঞ্চল। 2007 সালের সিডর এবং 2009 সালের আইলার সময় সুন্দরবন উপকূলীয় এলাকাকে বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা করেছে।